আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে খুব সুন্দর এবং সহজ নিয়মে একটি পকেট তৈরি করে দেখাবো। তো তার জন্য কিন্তু প্রথমে এখানে একটি লম্বা কাপড় নিয়ে নিয়েছি, এক পার্ট নিয়ে নিয়েছি। তারপর এইখানে কিন্তু আমি এখানে প্রথমে একটি মার্ক করে নিচ্ছি, তারপর পাঁচ ইঞ্চি পরিমাণে একটি মার্ক করে নিচ্ছি। তারপর এরকম একটি কাপড় আমি আগে থেকে কেটে রেখেছিলাম। তো এখানেও সেম আমি ওইখানে যে পাঁচ ইঞ্চি মাপটি নিয়েছি, তো এইখানেও কিন্তু সেই অনুযায়ী মাপটি নিয়ে নিতে হবে। তো এখানেও কিন্তু আমি পাঁচ ইঞ্চি পরিমাণ মাপ নিয়ে নিয়েছি। মানে প্রথম যে কাপড়টি যতটুকু আপনারা লম্বা রাখবেন, এই কাপড়টিও কিন্তু ঠিক ততটুকুই পরিমাণে লম্বা রাখতে হবে। তো আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি। তো পাঁচ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এবার এইভাবে করে আমি এক থেকে মানে একের অর্ধেক ইঞ্চি মানে হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি এখানে। মানে যতটুকু সেলাই করব সেই পরিমাণ অনুযায়ী কিন্তু ভালো করে সোজা করে দাগ দিয়ে নিতে হবে। এবার আমি খুব ভালোভাবে দাগ দুটো মিলিয়ে দিচ্ছি। ব্যাস, খুব ভালোভাবে দাগ দুটো মিলিয়ে নিয়েছি। এবার এই কাপড়টুকুকে আমি প্রথম যে কাপড়টি নিয়েছিলাম সেটি মাঝখান বরাবর রেখে দিচ্ছি। মানে পাঁচ ইঞ্চি যে নিয়েছিলাম সেই অনুযায়ী রেখে তারপর যে মার্কটি করেছি সেই অনুযায়ী কিন্তু এখানে খুব ভালোভাবে সেলাইটি করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি সম্পূর্ণ কাপড়টিকে সেলাই করে নিয়েছি, মানে মার্ক অনুযায়ী সেলাই করে নিয়েছি। এবার যে গোল কাপড়টি সেটি কিন্তু আমি উল্টিয়ে দিতে হবে। তো উল্টে দেওয়ার আগে যে সাইডগুলো মানে দুইটা কর্নার রয়েছে সেই কর্নারে এভাবে ছোট করে আমি একটু কাট করে দিচ্ছি। সেক্ষেত্রে উল্টিয়ে সেলাই দেওয়ার ক্ষেত্রে কিন্তু এই কর্নার দুটি খুব ভালোভাবে একটি ফিনিশিং আসে। তো আমি এখানে কিন্তু উল্টিয়ে নিয়ে যে একটি ব্যাক সেলাই দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এই সেলাইটি অবশ্যই আপনারা দিয়ে নেবেন। তো এই সেলাইটি দিয়ে নেওয়ার পর আমি খুব ভালোভাবে একটু আঙুল দিয়ে ঘষে নিচ্ছি যাতে সেলাইটি খুব ভালোভাবে বসে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা এখানে একটু আয়রন করে নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু সেলাইটি আরও ভালোভাবে কিন্তু বসবে। এবার দুই সাইডের যে কর্নারের কাপড়টুকু রয়েছে সেইটুকু কিন্তু খুব ভালোভাবে আমি একটু বের করে দিচ্ছি। তো এখানে কিন্তু প্রথম কাপড়টির পাট আমাদের শেষ। দ্বিতীয় কাপড়টি যে রয়েছে মানে এরকম রাউন্ড কাপড় কিন্তু দুইটির দরকার। তো প্রথম কাপড়টি কিন্তু যেহেতু আমি সেলাই করে লাগিয়ে নিয়েছি, এবার দ্বিতীয় কাপড়টিকে উল্টো করে তার উপরে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর এই সাইড যে রয়েছে এই সাইডটা খুব ভালোভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। তো আমি এই সাইডটা খুব ভালোভাবে সেলাই করে নিচ্ছি। অবশ্যই প্রত্যেকটি সেলাইয়ের শুরুতে ব্যাক সেলাই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে সম্পূর্ণ কাপড়টিকে খুব ভালোভাবে সেলাই করে নিচ্ছি। ব্যাস, খুব ভালোভাবে কিন্তু আমি সেলাই করে নিয়েছি।
তো এবার কাপড়টিকে কিন্তু আমি সোজা করে দিচ্ছি। তো কাপড়টিকে সোজা করে দেওয়ার পর যে প্রথম যে বড় পাটের কাপড়টি রেখেছিলাম সেই অনুযায়ী কিন্তু আমি আরও একটি কাপড় নিয়ে নিচ্ছি, মানে এখানে কিন্তু টোটাল দুটি কাপড় ব্যবহার হবে। তো এই কাপড়টিকে ওপরে রেখে তারপর ওপর থেকে কিন্তু আমি সেলাইটি করে নিচ্ছি। তো কাপড়টি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি যে কোন পর্যন্ত কিন্তু সেলাইটি করে নিতে হবে। লাল কাপড়ের যে বাড়তি অংশটুকু ছিল সেই বাড়তি অংশটুকুর ওপর দিয়ে কিন্তু সেলাইটি যাবে। তো এখানে কিন্তু খুব ভালোভাবে আমি সেলাইটি করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এবার আমি কাপড়টিকে কিন্তু উল্টিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত ইজিভাবে কিন্তু আমি পকেটটি তৈরি করে ফেললাম। তো এই টাইপের পকেট কিন্তু আপনারা আপনাদের সালোয়ারে লাগাতে পারেন বা আপনার
বাচ্চাদের পায়জামায় কিন্তু লাগাতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটি লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে আসবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।